লাল শাক ভাজি করবো, এই জন্য আগে থেকে একটু ধুয়ে কেটে নিচ্ছি, পরে আবার একটু ধুবো। এই যে অনেকগুলো শাক, এই যে ভুঁড়িটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, আমি এর মধ্যে একটু আলু দিয়ে দিব। আর ভুঁড়ির মধ্যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে দেখেন এই যে ড্রাগন গাছের মধ্যেই কয়েকটা রসুন গাছ লাগিয়ে দিয়েছিলাম, আর দেখি এখানে রসুন গাছ জ্বালাইছে, একটা দুইটা তিনটা, আরও যে বের হচ্ছে এখান দিয়ে, এই যে এই যে অনেকগুলো বের হচ্ছে, খুবই ভালো লাগলো। এই ড্রাগন গাছের মধ্যেই আমি এখানে যে ফুল গাছ লাগিয়ে রেখেছিলাম, আর এই যে আবার গোলাপ ফুল গাছ, গোলাপ ফুল গাছে গোলাপ ফুল ফুটে আছে। রসুন গাছগুলো দেখে খুবই শান্তি লাগতেছে। আমি ওপাশেও লাগিয়েছি, ওপাশেগুলো তেমনটা ভালো হয় নাই। আমি এই পাশে একটু এই যে সবজি কাটার পানিগুলো দেই, যাতে করে হচ্ছে ড্রাগন গাছটা ভালো হয়। এই ফুলটা অনেক দিন ধরেই ফুটেছে, ভালোই লাগতেছে যে অনেকদিন নষ্ট হচ্ছে না। আর এই দিক দিয়ে যে কুশি পাতা বের হয়েছে। এখানে হচ্ছে সিম আর আলু দিয়ে ছোট মাছ চচ্চড়ি করতেছি। লাল শাক ভাজি করবো, এই জন্য আগে থেকে একটু ধুয়ে কেটে নিচ্ছি, পরে আবার একটু ধুবো। এই যে অনেকগুলো শাক আমি আগে একটু ধুয়ে, অনেকগুলো বালি, এই জন্য হচ্ছে একটু করে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। এই যে ভুঁড়িটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, আমি এর মধ্যে একটু আলু দিয়ে দিব। আর ভুঁড়ির মধ্যে এরকম একটু তেল ভেসে উঠলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর ভুঁড়ি ভাজাটা সবসময় একটু বেশি ভাজা ভাজা করলে বেশি ভালো লাগে। শাকটা একটু ধুয়ে নিচ্ছি এখন, কয়েকবার ধুয়েছি, এখন আবার একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই শাকের মধ্যে অনেক বালি ছিল। শাক ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এই যে মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে শাকটা দিয়ে দেবো। সরো সরো, বিসমিল্লাহ। আল্লাহ, এদিকে ভুড়িটা হচ্ছে, একটু আলু দিয়ে দিয়েছি, আর এটা আস্তে আস্তে ভাজা ভাজা হবে। আর এই যে শাকটা এখানে হচ্ছে, শাক ভাজি হয়ে গেলে আমার রান্না আজকের মতো শেষ। এখন অনেক কাজ বাকি আছে। ভুড়িটা এখন এই পর্যায়ে রেখে দিলাম, যখন আবার খাবো তখন আবার একটু ভাজা ভাজা করে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।